হ্যালো ভিউয়ার্স, তো এই মুহূর্তে মনে হচ্ছে একটু বৃষ্টির সম্ভাবনা আছে, দেখতে থাকুন একটু এরিয়াটা ভালো করে। বৃষ্টির সম্ভাবনা, সবাই খুব মানে বাজার করছে তোড়জোড় করে, দেখতে থাকেন। শিয়ালদা বাজার একদম পিক আওয়ারে রয়েছে শিয়ালদা বাজারটা। খুবই গাড়ি ঠাড়ি আসছে, একটু সাবধানে হাঁটাচলা করতে হবে। ডেঞ্জারাস কন্ডিশন হয়ে গেছে এই জায়গাটায়, এদিক ওদিক দুদিক দিয়েই সব গাড়ি লোক, খুব সাবধানে হাঁটতে হবে। এবার একদম আটকে পড়েছি আমি, করে যাব কোথায় যাব কিছুই তো বুঝতে পারছি না। বা এরকম দেখুন কিরকম অবস্থাটা, জাতা কল, ঠিক আছে? এরকম অবস্থায় পড়লে কি করবেন? খুব সাবধান, খুব সাবধানে এগোবেন। পিছন দিক দিয়েও ধাক্কা আসতে পারে, তাই সাবধান থাকবেন। দেখুন পেছনেও গাড়ি, কি অবস্থা! হ্যাঁ দেখুন অবস্থা। এবার জায়গাটা খানিকক্ষণ দাঁড়িয়ে থাকাই সবচেয়ে নিশ্চিন্তের ব্যাপার।
गली बोलेगा वही है।
বুঝলেন, দিক দিয়ে ওদিক দিয়ে এগোনোর জায়গা নেই, যাচ্ছে তাই ব্যাপার, যাচ্ছে তাই ব্যাপার, যাচ্ছে তাই। তার মধ্যে একটা বিশাল ধাক্কা লেগে গেল হাতে, ফোনটা পড়ে যাচ্ছিল। যাচ্ছে তাই ব্যাপার একদম এই জায়গাটা হয়েছে। দেখুন রোববার, এই হলো রোববার, অনেকে চাকরিতে এসছে, রোববার ফিরছে, রোববার এদের ডিউটি থাকে। এই জায়গাটা আবার একটু ফাঁকা আছে, এই জায়গাটা ফাঁকা আছে। তো যাই হোক, সুন্দর লাগছে বেশ।
আবার একটু গড়বড় কন্ডিশন, থেমে গেলাম, আবার এগোবো। তা বউবাজারের দিকে এগোচ্ছি। একটু পরে আবার দেখা হবে। দেখেছেন, গাড়ির জন্য একটু সমস্যায় পড়েছি, আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন অবশ্যই।